ওয়াকফ বিল নিয়ে আরও আলোচনা চান বিরোধী সাংসদরা। সেই জন্য ওয়াকফ সংক্রান্ত যৌথ সংসদীয় কমিটির মেয়াদ বাড়ানোর দাবি জানালেন তারা। সোমবার সংসদের শীতকালীন অধিবেশন শুরুর আগে যৌথ সংসদীয় কমিটির মেয়াদ বৃদ্ধির আবেদন নিয়ে স্পিকার ওম বিড়লার সঙ্গে দেখা করলেন বিরোধী সাংসদরা।
ওয়াকফ সংশোধনী বিল খতিয়ে দেখতে আরও সময় প্রয়োজন, তাই এই বিল নিয়ে গঠিত যৌথ কমিটির মেয়াদ বাড়ানো হোক। সোমবার সংসদে শীতকালীন অধিবেশন শুরুর আগে বৈঠকে বসে ইন্ডিয়া জোটের শরিকেরা। ওই বৈঠকেই ওয়াকফ বিল নিয়ে জেপিসির মেয়াদ বাড়ানোর দাবি জানানোর সিদ্ধান্ত হয়। তারপরেই বিরোধী সংসদেরা স্পিকার ওম বিড়লার সঙ্গে দেখা করেন। ওয়াকফ বিল নিয়ে আরও আলোচনা চান বিরোধী সাংসদেরা। সোমবার সংসদের শীতকালীন অধিবেশন শুরুর আগে যৌথ সংসদীয় কমিটির মেয়াদ বৃদ্ধির আবেদন নিয়ে স্পিকার ওম বিড়লার সঙ্গে দেখা করলেন বিরোধী সাংসদেরা।
বিরোধী দলের মেম্বাররা রয়েছে, আমরা সবাই মিলে মাননীয় স্পিকার মহাশয়ের সঙ্গে দেখা করেছি।
বিরোধীদের অভিযোগ, ওয়াকফ বিল নিয়ে যৌথ সংসদীয় কমিটির পর্যালোচনা এখনো অসম্পূর্ণ। অগস্ট থেকে এখনো পর্যন্ত জেপিসির পঁচিশটি বৈঠক হয়েছে, কিন্তু সবার বক্তব্য এখনো শোনা সম্পূর্ণ হয়নি। বিলের একাধিক বিষয় নিয়ে এখনো আলোচনার প্রয়োজন রয়েছে, সেই কারণে ওই কমিটির আরও বৈঠক দরকার। ওয়াকফ সংক্রান্ত বিল নিয়ে যৌথ সংসদীয় কমিটিতে রয়েছেন তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, জেপিসি চেয়ারম্যান তাড়াহুড়ো করে এই সপ্তাহে রিপোর্ট পেশ করতে চাইছেন, কিন্তু সবার বক্তব্য এখনো শোনা হয়নি, সেটাই জানানো হয়েছে লোকসভার স্পিকারকে।
বিরোধী দলের মেম্বাররা রয়েছে, আমরা সবাই মিলে মাননীয় স্পিকার মহাশয়ের সঙ্গে দেখা করেছি। দেখা করে বলেছি যে যেভাবে তাড়াহুড়ো করা হচ্ছে, জেপিসি প্রসিডিং যেভাবে বুলডোজ করে দেওয়া হচ্ছে, এটা ঠিক পদ্ধতি নয়।
তৃতীয় মোদী সরকার ক্ষমতায় এসেই ওয়াকফ সংশোধনী বিল আনে সংসদে, যা লোকসভায় পেশ হওয়ার পরেই পর্যালোচনার জন্য সংসদীয় কমিটির কাছে পাঠান স্পিকার। শীতকালীন অধিবেশন শুরুর প্রথম সপ্তাহের মধ্যে ওই রিপোর্ট সংসদে জমা দেওয়ার কথা। কয়েকদিন আগে ওয়াকফ বিল নিয়ে জেপিসির বৈঠকের পর কমিটির চেয়ারম্যান জগদম্বিকা পাল জানিয়েছেন, জেপিসির আর কোনো বৈঠকের দরকার নেই। সংসদে রিপোর্ট পেশের জন্য তিনি তৈরি বলে জানান। শীতকালীন অধিবেশনেই ওয়াকফ সংশোধনী বিলটি পাশ করাতে কেন্দ্র উদ্যোগ নিতে পারে বলে সূত্রের খবর। এসবের মাঝেই ওয়াকফ বিল নিয়ে আরও আলোচনা চান বিরোধী সংসদেরা। সেজন্য ওয়াকফ সংক্রান্ত যৌথ সংসদীয় কমিটির মেয়াদ বাড়ানোর দাবি জানালেন তারা। স্পিকারের সঙ্গে বৈঠকের পর বিরোধী সাংসদরা জানিয়েছেন, জেপিসির মেয়াদ বাড়ানো হবে বলে আশ্বাস দিয়েছেন স্পিকার। পনেরো দিনের মধ্যে পরবর্তী বৈঠক ডাকা হবে।
জেপিসি ওর বক্তব্য হচ্ছে চেয়ারম্যানের যে এই সপ্তাহের মধ্যে রিপোর্ট সাবমিট করতে হবে। আমরা এর আগে দেখেছি অনেক জেপিসি হয়েছে, এক বছর, দেড় বছর, দু বছর হয়ে গেছে, কিন্তু তার সঙ্গে তার সঙ্গে কি এভাবে তো প্রেশার দিয়ে হয় না। সমস্ত রাজ্য সরকারকে শোনা হয়নি, সমস্ত স্টেক হোল্ডারদের শোনা হয়নি, আমাদের মেম্বারদের শোনা হয়নি, তাহলে কি করে হয়? তো স্পিকার মহাশয় বলেছি যে আপনাদের ভাবনাকে আমি সম্মান জানাই, আমি টাইম বাড়ানোর টাইম বাড়িয়ে দিই।
সোমবার সংসদের শীতকালীন অধিবেশন শুরুর আগে যৌথ সংসদীয় কমিটির মেয়াদ বৃদ্ধির আবেদন নিয়ে স্পিকার ওম বিড়লার সঙ্গে দেখা করলেন বিরোধী সাংসদেরা। Bureau report, Samay Kolkata.